রাধে রাধে বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় তোমরা সকলে ভালো আছো। রাধে রাধে, হরে কৃষ্ণ। কাল ছিল একাদশী, আজ তার পারণ। সকলকে জানাই শুভ পারন ও বামন দ্বাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকাল সকাল গোপাল সোনাকে ঘুম থেকে তুলে নিয়েছিলাম, এরপর স্নান করিয়ে নিলাম। এখন গোপাল সোনাকে তৈরি করে নেব। এই যে জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটি আমার এক স্টুডেন্ট কাল আমাকে দিয়ে গিয়েছিল গোপালের জন্য, সেটি আজকে গোপালকে পরিয়ে দিয়েছি। রাধারানীর কৃপা হোক তাদের ওপর। রাধে রাধে। আজকের সাজটা গোপাল সোনার কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণ। এরপর গোপালের সামনে ভোগের থালাটি নিবেদন করব। এরপর আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে। এরপর গোপাল সোনাকে একটু আদর করে নেব। রাধে রাধে। রাধারানীর কৃপা হোক তোমাদের সকলের ওপর। ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।